আসসালামু আলাইকুম আশা করছি সবাই অনেক ভালো আছেন আজকে আমি কথা বলবো কিডনি ফাংশন টেস্ট এই বিষয় নিয়ে কিডনি ফাংশন টেস্ট আসলে কি জিনিস আপনি যদি পুরো ভিডিওটি দেখেন না টেনে তাহলে আপনি বুঝতে পারবেন কিডনিটা আপনার শরীরের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ একটি অর্গান এবং এটার যত্ন আপনাকে কিভাবে নিতে হবে কিডনি আমাদের শরীরের সবচেয়ে বড় একটি ফিল্টার যেটা দিয়ে আমাদের শরীরের দৈনিক পঞ্চাশ গ্যালন ব্লাড ফিল্টার করে এই কিডনি যত রকমের আমাদের বডি ওয়েস্ট সব এই কিডনি ফিল্টার করে ইউরিন এবং স্কুলের মাধ্যমে পাস করে দেয় ওয়াটার এবং মিনারেল এই ব্যালেন্সটা ঠিক রাখে হচ্ছে আমাদের কিডনি কিন্তু প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ এই কিডনি সমস্যা হলে বুঝতেই পারে না যে আমার কিডনিতে প্রবলেম হয়েছে কিনা কারণ এটা হচ্ছে একটা সাইলেন্ট কিলারের মতো যখন ডিজিজটা বা যখন ওষুধ বেশি হয়ে যায় তখন মানুষ ফিল করে যে আমার কোমরে ব্যথা করছে বা সাইডে ব্যথা করছে না যখন সমস্যা ধরা পড়ে তখন অনেক দেরি হয়ে যায় এই কিডনিকে ঠিক রাখতে হলে আমাদের নিয়মিত হেলথ চেক আপের প্রয়োজন আমাদের কিডনি ফাংশন টেস্ট করা জরুরি কিডনি ফাংশন টেস্ট করলে আমরা বুঝতে পারবো আমাদের কিডনির অবস্থানটা কি আমাদের কিডনি সুস্থ আছে না অসুস্থ আছে কিডনি ফাংশন টেস্ট কিন্তু আরম্ভরিক কোনো টেস্ট না ব্লাড এবং ইউরিনের কিছু টেস্ট করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনিটা ঠিক আছে কিনা আসুন দেখে নি ব্লাডের কি কি টেস্ট করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনির প্রবলেম কিডনি ফাংশন টেস্টের প্রথমেই আছে হচ্ছে ক্রিয়েটিনিন ক্রিয়েটিনিনটা হচ্ছে আমাদের বডির মাসল ওয়েস্ট আমাদের শরীরে যে মাসুলগুলো আছে এই মাসলের একটা ওয়েস্ট প্রোডাক্ট থাকে এই ওয়েস্ট প্রোডাক্টের নাম হচ্ছে ক্রিয়েটিনিন যেটা আমাদের কিডনি সুন্দর করে ফিল্টার করে ইউরিন দিয়ে পাস করে দেয় যে ব্লাড ইউরিয়া নাইট্রোজেন সংক্ষেপে আপনি ব্লাড ইউরিয়াও করতে পারেন এটা ওয়ান কাইন্ড অফ ওয়েস্ট প্রোডাক্ট যখন ক্রিয়েটিনিন বাড়বে তখন কনসিস্টেন্টলি ব্লাডে ইউরিয়ার লেভেলটাও বেড়ে যাবে আরও টেস্ট আছে যেমন আপনি চাইলে সাপোর্টিং হিসাবে ইউরিক অ্যাসিড করতে পারেন ইলেকট্রোলাইট করতে পারেন এজি রেশিও অ্যালগোমিন গ্লোবিউলিন রেশিও করতে পারেন অ্যালগোমিন গ্লোবিউলিন রেশিও করলেও আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনিতে একটু ফল্ট আছে কিডনির কার্যক্ষমতাটা ঠিক আছে কিনা এটা জানার জন্য টেস্ট করা হয় হচ্ছে গ্লোমেরুলার ফিল্টারেশন রেট আপনি যদি একজন স্বাস্থ্য সচেতন মানুষ হয়ে থাকেন তাহলে বছরে এক থেকে দুইবার আপনি এই কিডনি ফাংশন টেস্ট করাতে পারেন কিন্তু যাদের ডায়াবেটিক্স আছে ব্রেনে কোনো প্রবলেম আছে হাইপার টেনশন আছে যাদের ফ্যামিলিতে কারো কিডনির ডিজিজের হিস্ট্রি আছে সেক্ষেত্রে আপনার মাঝে মাঝে কিডনি টেস্ট করানো উচিত তারপরে যারা অতিরিক্ত অ্যালকোহল খান বা অতিরিক্ত সিগারেট খান তাদের কিডনি মাঝে মধ্যে টেস্ট করা উচিত আবার যারা নিয়মিত অনেক ব্যথানাশক বা কিলার খাচ্ছেন যারা নিয়মিত তাদেরকেও মাঝে মাঝে কিডনি একটু টেস্টগুলো করা উচিত মাঝে মধ্যে দু চার মাস ছ মাস পরে পরে যদি আপনার কিডনি ফাংশন টেস্টগুলো করান তাহলে আপনার হয়তো কিছু টাকা যাবে কিন্তু আপনি যে সুস্থ থাকবেন এটা আপনি নিশ্চিত থাকতে পারেন কিন্তু যদি আপনি টেস্টগুলো না করান অবহেলা করেন তাহলে হুট করে দেখবেন যে অসুস্থ হয়ে পড়বেন তখন টেস্ট করালে ক্ষতির পরিমাণটা বেশি হয়ে যাবে তখন আপনাকে আরও বেশি হ্যারেজ হতে হবে দেখা যাচ্ছে আপনি হসপিটালে ভর্তি হতে হচ্ছে ভালো কোনো কনসালটেন্টের আন্ডারে সার্জারি করা লাগতে পারে বা যে কোনো অনেক বড় কিছু হলেও হতে পারে এজন্য নিয়মিত যদি আপনি আপনার কিডনি ফাংশন টেস্টগুলো যদি করেন আপনি একটু সতর্ক যদি থাকেন তাহলে আপনি আল্লাহ রসির সহমত সুস্থ থাকবেন তো ফাইনালি কিডনি সুস্থ রাখতে আমাদের প্রচুর পরিমাণে ফ্রেশ ওয়াটার খেতে হবে স্বাস্থ্যকর খাবার খেতে হবে নিয়মিত ঘুমোতে হবে এবং নিয়মিত স্বাস্থ্য চেক করতে হবে আপনি লাস্ট কবে আপনার হেলথ চেক করিয়েছেন আমাদের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না আর ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনি শেয়ার করতে পারেন মাধ্যমে অনেকে উপকৃত হবে আমার উদ্দেশ্যই আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করে তোলা আপনার স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করুন এবং আমাদের কাম পরিবারের সাথে যুক্ত থাকুন দেখা হবে পরবর্তীকূর্ণ ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ